দর্শক, বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং সেই বিএনপির নাম কুলুষিত করবার এবং বিএনপিকে পদে পদে সমস্যায় জর্জরিত করবার একটা ভয়ঙ্কর পরিকল্পনা বাংলাদেশে হচ্ছে বলে মনে করছে বিএনপির অনেক নেতাকর্মীরা। এবং এই বিএনপির যারা নেতাকর্মীরা বারবার মনে করছে যে তাদের উপরে আঘাত আসতে পারে কিংবা অতীতেও বিএনপির উপরে আঘাত এসছে, সেই নেতাদের কথা কতখানি সত্য মিথ্যা সেগুলো নিয়ে পর্যালোচনা করব। আজকে আমার সামনে আপনারা দেখছেন কয়েকটি কাগজ আছে এবং এই কাগজগুলো হচ্ছে এক একটা রিপোর্ট, এবং আমি এই রিপোর্টগুলো জাস্ট আমি প্রিন্ট আউট করেছি এবং এই রিপোর্টগুলো নিয়ে আমি আলোচনা করবো যে আসলে রিপোর্টগুলোতে কি বলা হয়েছে, কেন বলা হয়েছে। সর্বপ্রথম সংবাদটির শিরোনাম হচ্ছে ভারতের ভরসা বিএনপি। একটা রিপোর্ট, আমি এটাকে প্রিন্ট আউট করে আসছি। এই পুরো রিপোর্টটি আমি বারবার পড়েছি এবং পুরো রিপোর্টটি বারবার পড়ার পরে আমার কাছে মনে হয়েছে, অনেকেই হয়তো বা রিপোর্টটি দেখেছেন, এবং এই রিপোর্টটি নিয়ে আমি কয়েক দফা কয়েকজন বিএনপির নেতাদের সাথে, কর্মীদের সঙ্গে, ইভেন আমার কিছু সাংবাদিক মহলে, যেহেতু আমি নিজেও একজন সংবাদকর্মী, তো আমি সাংবাদিক মহলে আলোচনা করেছি এবং প্রত্যেকেই আসলে রিপোর্টটিকে বোগাস বলেছে। ভারতের ভরসা বিএনপি। সর্বপ্রথম আসি হচ্ছে বিএনপির একটা বড় ব্যাপার যেটি, ঠিক আছে, বিএনপি থেকে ফরমেশন হয়েছে, তারপর থেকে বিএনপি সবসময় একটু কনজারভেটিভ একটা দল। ঠিক যেমন আপনারা যদি ধরেন আমেরিকার ডেমোক্রেট অ্যান্ড রিপাবলিক, রিপাবলিকরা হচ্ছে সংরক্ষণশীল, তারা হচ্ছে আমেরিকার জন্য চিন্তা করে, আর ডেমোক্রেটরা হচ্ছে উদারপন্থী, তারা অনেকটা উদার নীতি নিয়ে চলাফেরা। বিএনপি হচ্ছে অনেকটা আপনার রক্ষণশীল, তাদের কাছে নীতি হচ্ছে বাংলাদেশ ফার্স্ট একটা নীতি। এখন সর্বপ্রথম আমি আসি যেই মানে সমকালের যেই সংবাদটি সামনে এসছে সেই সংবাদটি নিয়ে আগে একটু কথা বলি। প্রথমত একটা রিপোর্ট সাজাতে চেয়েছে এবং সেই রিপোর্টের মধ্যে বলা হচ্ছে যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় ধরে নিয়েই দলটিকে আস্থায় আনার চেষ্টা করছে দিল্লি। আগামীতে বিএনপির কাঁধে ভর করেই স্বস্তি খুঁজতে চাইছে তারা। আসলে বিএনপির কাঁধে ভর করে ভারত স্বস্তি খুঁজতে চাইছে, আমার কাছে এটা মনে হয়েছে অনেকটা ভারতপন্থী কিংবা বাংলাদেশের মানে বাংলাদেশের চোখে আপনি ভারতকে পোট্রে করছেন। দ্বিতীয়ত হচ্ছে কূটনৈতিক সূত্রে কিছু তথ্য জানা গেছে, সেটা হচ্ছে যে গত জানুয়ারিতে ভারতের আর্মি ডে উপলক্ষে সংবাদ সম্মেলনে দেশটির সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও এমন ইঙ্গিত দিয়েছেন যে ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশের নির্ধারিত সরকারের সঙ্গে। এটা আমরা সবাই জানি, এটা আমরা দেখেছি।
ভারত মনে করছে যে বিএনপি, আমি কিন্তু কিছু কিছু শব্দ জাস্ট কোট যেগুলো করে রেখেছি, যেগুলো আমি মার্ক করেছি সেগুলো নিয়েই বলছি আমি, যে বিএনপি এরই মধ্যে জামায়াতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, ফলে নির্বাচিত সরকারের সঙ্গে যোগাযোগ ভারত স্বস্তি দিবে। দেখুন, এই তথ্যও আমরা সবাই জানি। আপনার ভারতের যে পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছিলেন, তিনি স্পষ্ট সরকারকে বার্তা দিয়েছে যে তারা একটা নির্বাচিত সরকারের সাথেই সম্পর্ক বজায় রাখতে চায় এবং এখন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত একটা রুটিন ওয়ার্ক করবে। অতএব এখানে কূটনৈতিক সূত্রে আমার এত কিছু জানার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয়ত হচ্ছে, নাম প্রকাশ না করার শর্তে পশ্চিমা এক রাষ্ট্রদূত বলেছেন যে আগামী দিনে ভারত ও বিএনপির পরস্পরের প্রতি নির্ভরশীল। এখন আমার প্রশ্নটি হচ্ছে যে একজন পশ্চিমা রাষ্ট্রদূত তার নাম প্রকাশ না করার ক্ষেত্রে বাংলাদেশ সম্পর্কে বা বিএনপি ভারত সম্পর্ককে কেন তিনি মন্তব্য করবেন এবং কে সেই পশ্চিমা রাষ্ট্রদূত, এটা কিন্তু এখানে এই রিপোর্টটিতে স্পষ্ট না। এবং এখানে এই পশ্চিমা রাষ্ট্রদূতকে মানে পশ্চিমা এক কূটনীতিককে আবার কোট করা হয়েছে যে ভারত মনে করে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার ছিল চরম ভারত বিরোধী, এ কারণেই বিএনপির সঙ্গে ভারতের স্বাভাবিক সম্পর্ক গড়ে ওঠেনি। 2009 সালের কথা তিনি বলেছেন যে 2009 সাল থেকে আওয়ামী লীগ যেভাবে দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ থেকেছে তাতে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কের প্রয়োজন অনুভব করেনি দেশটি। প্রথমত এই রিপোর্টটি নিয়ে একটা সমস্যা আমার মধ্যে ছিল এবং এই রিপোর্টটিকে বিএনপির অনেক স্থায়ী কমিটির সদস্যরা তারা রিপোর্টটিকে বোগাস বলেছে, তারাও রিপোর্টটি দেখেছে এবং এই রিপোর্টটির সঙ্গে আসলে বাস্তবতার কোনো মিল নাই। ইভেন অনেক গণমাধ্যম কর্মী বাংলাদেশে যারা আছে তারাও এটাই মনে করছে। এখন আসি হচ্ছে আরো একটা রিপোর্ট, আসলে রিপোর্ট না, এই রিপোর্ট এখানে কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো নিয়ে সর্বপ্রথম আমি যে তথ্যগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, আর বাংলাদেশের স্বার্থকে কাঁধে করে নিয়ে বিএনপি বেশ অনেকবার বাংলাদেশের পক্ষে কথা বলেছে। এখন তার কিছু প্রমাণ আছে। প্রমাণগুলো হচ্ছে কি, মানে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে বিএনপি ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দেখুন, বিএনপি কখনো এটা বলে নাই যে আমি ভারত বিদ্বেষী। বিএনপি সবসময় একটা কথা বলেছে, বাংলাদেশ ফার্স্ট, মানে I am with Bangladesh, এমন একটা কথা। বা তার পররাষ্ট্রনীতি হচ্ছে যে বাংলাদেশ ফার্স্ট। ভারতের পররাষ্ট্রনীতি ও ভূরাজনীতি বিএনপির কাছে বরাবরই বাংলাদেশের স্বার্থ বিরোধী মনে হয়েছে এবং বিএনপি সবসময় ভারতের বিরুদ্ধে সেভাবে কথা বলেছে এবং যেটা বিএনপিকে ভারতের চোখে অনেকটা কালো করে দিয়েছে এবং ভারতের কাছে মনে হয়েছে যে বিএনপি হয়তো তাদের স্বার্থ বা মানে ভারতের স্বার্থ হয়তো বা বিএনপি বাংলাদেশে প্রতিফলন ঘটাতে পারবে না, এরকমটা ভারত মনে করতে পারে। এবং একই সঙ্গে বিএনপির নেতাকর্মীরা বেশ বহুবার আপনার কিন্তু গণমাধ্যমগুলোতে এই ধরনের কথাগুলো কিন্তু বিএনপির নেতাকর্মীরা বহুবার বলেছে। তারও কিছু প্রমাণ আছে। যখনই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত নাক গলাতে চেয়েছে, ঠিক তখনই কিন্তু বিএনপি কথা বলেছে এবং বিএনপি কথা বলেছে বিধায় বিএনপিকে সেই সময়ে জনগণের পক্ষে যেহেতু বিএনপি দাঁড়িয়েছিল, ঠিক তখন কিন্তু বিএনপিকে মামলা, হামলা, গুম, খুনের শিকার হতে হয়েছে এবং ১৬ বছর কিন্তু প্রায় তারা এক প্রকার কারাবন্দী ছিল এবং কারাবন্দির পরেই কিন্তু আসলে থেকেও কিন্তু তারা কথা কিন্তু সেভাবে বলে গেছে। এখন আসি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে তথ্য, সেটা হচ্ছে ১৯৯১ সালে ক্ষমতায় আসার পর বিএনপি যখন ক্ষমতায় আসে তখন বিএনপি বাণিজ্যিক মানে ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের চেষ্টা করলেও তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা ও ট্রানজিট ইস্যুতে টানাপোড়েন তৈরি হয়, যেটা আমি আপনাদেরকে একটু আগে দর্শক বলেছিলাম। সেটা হচ্ছে যে বিএনপি সবসময় বাংলাদেশের স্বার্থটাকে আগে দেখেছে। ঠিক দেখেন, ভারতের সঙ্গে যখন তারা সম্পর্ক তৈরি করতে চাইছিল যে ১৯৯১ সালে, ঠিক তখনই কিন্তু আপনার তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, ট্রানজিট ইস্যু নিয়ে কিন্তু বিএনপির সঙ্গে ভারতের একটা টানাপোড়েন তৈরি হয়। বিএনপি বারবার ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে কিন্তু হয় নাই। বিশেষ করে ২০১৪ আর ১৮ সালের নির্বাচনের পর বিএনপি ভারতের সঙ্গে যোগাযোগ করেছে। এটা আপনারা গণমাধ্যমে গেলেও পাবেন। তারা কিন্তু বারবার ভারতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে এবং ভারত কিন্তু ততবারই তাদেরকে বিএনপিকে রিজেক্ট করেছে। বিএনপি কোনো তোয়াক্কাই করে নাই, তারা একতরফা আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে গেছে বাংলাদেশে। এবং ইভেন আমি যখন জনগণের সাথে মানে সাধারণ মানুষের সঙ্গে যখন আমি কথা বলেছি, তখন এই সাধারণ মানুষদের মনের মধ্যেও একটাই কথা যে ভারত তো ভোটারবিহীন যে সরকার, তাদেরকে সাপোর্ট করে গেছে। বিএনপি যখন তিস্তা চুক্তি নিয়ে কথা বলছে, বিএনপি যখন আপনার বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলছে, বর্ডার হত্যা নিয়ে কথা বলছে, ঠিক তখনই আপনার যেটা হলো যে সাধারণ মানুষ বিএনপিকে আবার আপন করা শুরু করেছে। কারণ যখন বিএনপি ভারতের সাথে যাইতে চাইছিল তখন কিন্তু বিএনপির ভেতরেও বিএনপির নেতা কর্মীরাও কিন্তু অসন্তোষ ছিল, তারা কিন্তু অনেকটা সরে গেছে এক প্রকার। এখন আবার দলীয় নেতাকর্মীরা কিন্তু অনেকটা চাঙ্গা হয়ে উঠেছে এবং বিএনপির বর্তমান যেই স্টেপটা নিয়েছে ভারতের বিপক্ষে, আসলে এটা তো ভারত বিপক্ষে বলা যায় না, যে ভারতের যে নীতি, ফরেন পলিসির এগেনস্টে যেভাবে বিএনপি কথা বলছে, সেটাকে অনেক সাধারণ মানুষ সহ দলীয় নেতাকর্মীরা পছন্দ করছে, তারা সাপোর্ট করছে। আপনার মিডিয়াকে সাধারণ মানুষ যেটা জানাইলো সেটা তো আমি আপনাকে বললাম। তারপরে আরেকটা যে ব্যাপার, যে গত আপনারা যদি দেখেন যে বিএনপিকে আসলে যেই রিপোর্টটি, যে শুরুতে আমি যে রিপোর্টটির কথা বলেছিলাম যে ভারত বিএনপির বুকে, মানে যেটা একটা শীর্ষ পত্রিকা যেটা রিপোর্ট করেছিল যে ভারত নাকি বিএনপির কাছে স্বস্তি খুঁজছে। আসলে কথাটা কি বিএনপি ভারতের কাছে স্বস্তি খুঁজছে নাকি ভারত বিএনপির কাছে স্বস্তি খুঁজছে, সেই ব্যাপারটা যদি আমরা একটু দেখি তাহলে দেখুন, সরকারের মানে আগস্ট মাসে, গত বছর আগস্ট মাসে পট পরিবর্তনের পর পর 22 সেপ্টেম্বর ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা ও উপ হাইকমিশনার প্রবণ বাধকে কিন্তু বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে, গুলশান কার্যালয়ে দেখা গেছে। ডেফিনেটলি হাইকমিশনার কিন্তু ভারতের সরকারের ইশারা ছাড়া কিন্তু সেখানে যাইতো না। এটা একটা বিশাল বড় ডিপ্লোম্যাটিক মানে কূটনৈতিক বার্তা কিন্তু এটা আমাদের জন্য, যে ভারত বেসিক্যালি বিএনপিকে চাইছে, বিএনপি ভারতকে চাইছে না। বরং বিএনপি এখন যে মন মানসিকতায় আছে সেটি হচ্ছে তারা নেগোসিয়েশনে যাবে যে বাংলাদেশের সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, বাংলাদেশের পানির ন্যায্য মানে পানির যে ন্যায্য শেয়ার আছে সেটা বাংলাদেশকে দিতে হবে এবং আপনার যত পরিমাণ মানে বাংলাদেশের স্বার্থ মুদ্রা কথা আমার উদ্ধার করতে হবে, বাংলাদেশের স্বার্থের পরিপন্থী কোনো বিষয় বিএনপি মেনে নেবে না। এবং সেটাও কিন্তু বিএনপির কথায় স্পষ্ট হয়ে গেছে। সেটা যদি আপনি দেখেন যে গত 17 ফেব্রুয়ারি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু লালমনিরহাটে বলেছেন যে ভারতের উচিত বড় দাদাসুলভ ও মাস্তানির আচরণ বন্ধ করা। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। আবারও বলছি যে উনি স্পষ্টভাবে বলেছেন যে ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, তা হবে, তবে তা হবে সম্মানের ভিত্তিতে। তিস্তার পানি ও সীমান্ত হত্যা ইস্যুতে বাংলাদেশের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে। এবং একই সঙ্গে যেটা হয়েছে যে বিএনপির আরেক নেতা আমির খসরু যেটা বলেছেন যে বিএনপির একটাই নীতি, সেটা হচ্ছে বাংলাদেশ ফার্স্ট এবং এর বাইরে কোনো কথা নাই। এবং তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তিনটা ভিত্তির উপর, এবং সেই তিনটা ভিত্তি কি? পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক কল্যাণ এবং কোনো হস্তক্ষেপকারী নয়। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসরের সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি যে কথাটি আমাকে বলেছেন সেটা হচ্ছে যে বিএনপিকে এখন বাছাই করে নিতে হবে যে আগামীর দিনে বিএনপি আসলে আওয়ামী লীগ ঘরানার সম্পর্ক চায় ভারতের সঙ্গে, নাকি বিএনপির যে নিজস্ব যেই নীতি আছে সেই নীতির বেসিসে সম্পর্ক চায় ভারতের সঙ্গে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কূটনৈতিক কথা। এবং তিনিও মানে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই প্রফেসরও আমাকে যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হতে হবে একদমই ন্যায্যতার ভিত্তিতে, উইন উইন সিচুয়েশনে সম্পর্ক থাকতে হবে। বিষয়টা হচ্ছে দুই দেশকেই দুই দেশের সম্মানের জায়গা, রেসপেক্টের জায়গা কিন্তু বজায় রেখে তারপরে আপনার কাজ করতে হবে। তো এই সকল অনেক কিছু দিয়ে কিন্তু আপনার একটা স্পষ্ট বার্তা কিন্তু পৌঁছায় যে আগামীর দিনে ভারতের বিপক্ষে বিএনপি আসলে না, বিএনপি হচ্ছে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বার্থ উদ্ধারের জন্য যা যা প্রকার যা যা দরকার তা হচ্ছে আপনার একটা নেগোসিয়েশন, একটা দর কষাকষির মাধ্যমে একটা ম্যাচিওর্ড একটা রাজনৈতিক বা কূটনৈতিক জায়গা থেকে বাংলাদেশ ভারতের সঙ্গে ডিল করবে। এটাই হচ্ছে সাধারণ জনতা, বিএনপি এবং আরো অনেকের আসলে চাওয়া। তো দর্শক, আপনাদের কি চাওয়া সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।